তো আজকের ভিডিওটা আপনাদের অত্যন্ত জরুরি, কিভাবে কাতারের মেডিকেল এবং ভিসা চেক করবেন সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে আমার ভিসাটা চেক করছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দেখাইছে এবং আরও দুইটা কিন্তু বাকি আছে। তো তিনটা হওয়ার পর যে চার নম্বরটা, এটা যদি আপনাদের এভাবে দেখায় তাহলে আবার আপনারা ভিজিট করতে হবে সেই কাতার মেডিকেল সেন্টারে। তো আমি দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল করার পর এখানে দেখতে পাচ্ছেন সেই মেডিকেল সেন্টারে আবার যাওয়ার জন্য বলছে। তো এখানে কিন্তু তিনটা বায়োমেট্রিক পরীক্ষা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু চার নম্বরটা এবং পাঁচ নম্বরটা বাকি আছে। তো আপনারা কিভাবে এইটা বাড়িতে বসে চেক করবেন মোবাইল ফোন দিয়ে আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি এইগুলা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমি এখানে নোটপ্যাডের মধ্যে আমার ভিসা নম্বর এবং আমার পাসপোর্ট নম্বর নোট করে রাখছি। আপনারা ওইভাবে নোট করে রাখবেন অথবা দেখে দেখে আপনারা এখানে টাইপ করবেন। তো আমি এই ভিসা নম্বরটা, আমি আগে পাসপোর্ট নম্বরটা কপি করতেছি, আপনারা পাসপোর্ট নম্বরটা কপি করবেন অথবা টাইপ করবেন। করার পর এখানে আপনারা সার্চ বাটনে গিয়ে লিখবেন ভিসা চেক কাতার। তো দেখতে পাচ্ছেন আমি ভিসা চেক কাতার এইটা সার্চ করার পর কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন কাতারের যেই দুইটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলো এখানে চলে আসছে। তো আমি যদি প্রথম ওয়েবসাইটের মধ্যে ক্লিক করি, তো প্রথম ওয়েবসাইটের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার। আপনি এখানে ভিসা নাম্বার দিয়েও আপনার ভিসাটা চেক করতে পারবেন অথবা আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এখানে ভিসা চেক করতে পারবেন। তো আমি যেহেতু পাসপোর্ট নাম্বার কপি করছি, আমি এখানে পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। বাংলাদেশ না দিলে কিন্তু দেখাবে না, আপনি যেই দেশে থাকেন সেই দেশ দিয়ে দেবেন। এবং যদি আপনাকে কেউ ভিসা দিয়ে থাকে, সে যদি বলে যে আমি ভিসা দিছি আপনারা আমার সাথে লেনদেন করেন, তাহলে আগে আপনি এখানে চেক করবেন যে আসলে সে আপনার ভিসা দিছে নাকি এমনিতেই আপনাকে বলতেছে টাকা লেনদেন করার জন্য। তো এখানে পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কোড আছে জিরো থ্রি ওয়ান। তো এই কোডটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের এখানে যদি কোনো কোড আসে অন্যরকম আসতে পারে, সেখানে কোডটা দিয়ে দেবেন। তো এটা দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিসা নাম্বার চলে আসছে এবং ন্যাশনালিটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ভিসা দেখতে পাচ্ছেন ভ্যালিডিটি ডেট দেওয়া আছে দুই হাজার চব্বিশ দুই পঁচিশ। তো এখানে কিন্তু আন্ডার আউটসাইড প্রসেস দেখাচ্ছে, মানে বাহিরের কাজ চলতেছে। তো যদি আপনাদের মেডিকেলটা কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু সেই ভিসাটা প্রিন্ট হবে, এর আগে কিন্তু প্রিন্ট হবে না। তো মেডিকেল কমপ্লিট করার পর যদি আপনাদেরকে অরিজিনাল যেই ভিসার রিসিপ্টটা আছে সেই রিসিপ্টটা যদি আপনাদের কাছে দিয়ে দেয় তাহলে আপনারা লেনদেন করবেন, না হলে ভিসার যে খরচটা আছে শুধু সেই টাকাটা লেনদেন করবেন। অনেকেই দালালের মাধ্যমে ভিসা নিয়ে থাকেন, তারা টাকা নিয়ে তারপর ভিসা ক্যান্সেল করে দেয়, ভিসা হাতে আসার আগেই ক্যান্সেল করে দেয়। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা লেনদেন না করে থাকেন, অবশ্যই এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনারা কি করবেন, ভিসা খরচ যেই টাকাটা যায় পনেরো থেকে বিশ হাজার, সেই খরচটা আপনারা দেবেন। আর যখন ভিসা আপনাদের হাতে এসে যাবে তখন বাকি টাকাগুলো লেনদেন করতে পারেন। তারপরও সাবধানে করবেন, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন বাহিরে থাকে তাদের মাধ্যমে লেনদেন করবেন, যদি দালালের কাছ থেকে ভিসা আনেন। আর যদি আপনি দেশ থেকে লেনদেন করেন তাহলে এটার কোনো গ্যারান্টি নেই, অনেক সময় ভিসা ক্যান্সেল করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন আউটসাইজ প্রসেস দেখাচ্ছে, এটা হচ্ছে ভিসার কাজ যেটা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মেডিকেল চেক করবেন, কাতারের মেডিকেল কিভাবে চেক করবেন মোবাইল ফোন দিয়েই। তো আমি আরেকটা নতুন ট্যাব ওপেন করে নিলাম। এখানে আপনারা লিখবেন কাতার কিউবিসি লিখবেন, কিউবিসি, শুধু কিউবিসি দিয়ে যদি এখানে সার্চ করেন দেখতে পাচ্ছেন কাতারের যেই ওয়েবসাইটটা সেটা চলে আসছে। তো এটা চলে আসার পর আপনারা এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দিয়ে দেবেন, তারপর এখানে বাংলাদেশ দিয়ে দেবেন, ন্যাশনালিটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেক অ্যাপয়েন্টমেন্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। তো আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখানে ভিসা নাম্বার দিতে হবে। তো এখানে আমি ভিসা নাম্বারটাও কপি করে নিলাম। আপনারা ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেবেন, তারপর আপনারা এখানে সাবমিট করবেন। তো আমি ভিসা নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কোড আসছে, আপনাদের এখানে অন্য রকম কোড আসতে পারে, আর যেই রকম ওই আসুক না কেন আপনারা এখানে ঠিক কোডটা দিয়ে দেবেন। তো এখানে কোডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে আপনাদের এখানে মেডিকেল কী পর্যায়ে আসে সেটা দেখাবে। তো আমার কোডটা হয় নাই, আমি আবার এখানে অন্য একটা কোড আসছে, সেই কোডটা এখানে দেব, দেওয়ার পর দেখবো যে আসে কিনা। তো আবার কোডটা দিলাম, দেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে, তারপর বায়োমেট্রিক পরীক্ষা এটাও কমপ্লিট হয়ে গেছে, মেডিকেল টেস্ট এটাও কমপ্লিট হয়ে গেছে। তো চার নম্বরটার মধ্যে গিয়ে আটকে গেছে, হতে পারে কোনো সমস্যা হয়েছে। এখানে লিখছে যে রিভিজিট সেন্টার ফর রিসেট। তো এটা আবার বলছে যে তাদের সেন্টারে আবার যেতে হবে, যাওয়ার পর কী সমস্যা তারা বলে দেবে। আর যদি আপনাদের নাম্বারে মেডিকেল সেন্টার থেকে কোনো কল আসে, সেই কলের মধ্যে বলে দেবে যে এটা কী সমস্যা হয়েছে, আপনারা জানতে পারবেন। তো এইরকম যদি আপনাদের আসে, চার নম্বরটার মধ্যে যদি এইরকম ইডর চিহ্ন দেখায়, তাহলে আপনাদের অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে অথবা মেডিকেল সেন্টারে যেতে হবে। আর যদি আপনাদের এখানে ফার্স্টটার মধ্যে ফার্স্টটা কমপ্লিট দেখায়, তাহলে মনে করবেন যে আপনাদের ভিসাটা প্রিন্ট হবে। সে যদি বাহিরের ভিসার যে ফিসটা আছে সেই ফিসটা দিয়ে দেয় তাহলে প্রিন্ট হবে। তো এখন তো আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে মেডিকেল এবং ভিসা চেক করবেন। তো আজকের ভিডিওটা আপনাদের অত্যন্ত জরুরি, কিভাবে কাতারের মেডিকেল এবং ভিসা চেক করবেন সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমি যেই কথাগুলো আপনাদেরকে বলছি সেই কথাগুলো মন দিয়ে শুনবেন।
যদি আপনার আপনজন কেউ আপনাকে ভিসা দেয়, মনে করেন আপনার বাবা অথবা ভাই, যে কোনো মানুষ যদি আপনজন হয়ে থাকে, তাহলে এগুলা কোনো কিছুর দরকার নাই। আপনারা শুধু দেখবেন যে মেডিকেলটা কমপ্লিট হয়েছে কিনা, যদি হয় তারা ভিসা দিয়ে দেবে, কারণ তারা তো আপন মানুষ, কোনো ভেজাল করবে না, কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা গ্রামের হোক বা বাহিরের গ্রামের হোক বা থানার হোক, এরকম যদি মনে করেন যে নামমাত্র একটা আত্মীয় আছে বা দালালের মাধ্যমে বা বন্ধুবান্ধবের মাধ্যমে এইরকম যদি কোনো কেউ আপনাদেরকে ভিসা দেয়, তাহলে অবশ্যই আপনারা ভিসা যেই খরচটা আছে সেই খরচটা তাকে আগে দেবেন। যদি সে বলে খরচ লাগবে না তো লাগবে না, আর যদি সে বলে ভিসার যে খরচটা আমাকে দিতে হবে, তো আমার জানা মতো ভিসার যে খরচটা লাগে সেটা হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে ভিসার খরচটা হয়ে যায় ভিসা ওঠার আগ পর্যন্ত। তো সেই টাকাটা আপনারা দিতে পারেন যখন ভিসা প্রিন্ট হয়ে যাবে, ভিসার অরিজিনাল কপি যদি আপনাদের হাতে আসে তাহলে বাকি টাকা লেনদেন করবেন। তাও আবার বিদেশে যদি কেউ তাকে আপনার আপনজন, তার মাধ্যমে লেনদেন করবেন। যদি কোনো সমস্যা হয় সে যেন গিয়ে তাকে গিয়ে খুঁজে বের করতে পারে, এইরকমভাবে আর কি। আর নিজের মানুষ হলে তো কোনো সমস্যা নেই। তো আমার কাছে অনেক সমস্যা এরকম আসছে, আমাদের এলাকার অনেকেই বলে যে আমার ভিসাটা চেক করে দাও, মেডিকেলটা চেক করে দাও, যেহেতু আমি এগুলা নিয়ে ভিডিও তৈরি করি। তো আমি অনেকের চেক করার পর দেখি যে ভিসা কমপ্লিট করে করা হয়ে গেছে, আবার অনেকের দেখি যে ভিসা চেক করার পর ক্যান্সেল করা হয়ে গেছে। তো তাকে যদি বলি যে টাকার লেনদেন কি করে ফেলছেন, সে বলে হ্যাঁ করে ফেলছি, কিন্তু সে মানুষটাকে চিনে না, বলছে আমাকে যেইভাবে বলছে আমিও সেইভাবে দিছি, সে কাজও করছে। লাস্টে দেখা যায় যে সে লেনদেন বন্ধ করে দিছে এবং যোগাযোগ বন্ধ করে দিছে। তো এরকম অনেকেই ফাঁদে পড়তে পারেন। তো এই জন্য আমি আপনাদেরকে বললাম যে যদি আপনারা লেনদেন করেন অবশ্যই জেনে বুঝে করবেন, আর আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলছি অবশ্যই মনে রাখবেন। আর আজকের ভিডিওটি আর লম্বা করব না, যেগুলো বলছি এগুলাই যদি আপনারা মনে রাখেন আশা করি কোনো সমস্যা হবে না। আর ইদানিং কাতারের মেডিকেল এটাতে অনেক সমস্যা হচ্ছে, ভালো যারা মানুষ তাদেরকেও যে কোনো একটা সমস্যা দিয়ে দেয়, অথবা যাদের কোনো রোগ নেই তাদেরকে কোনো সমস্যা একটা দেখা দিয়ে দেয়। তো এই জন্য আর কি ভিডিওটি আজকে আবার তৈরি করলাম। এর আগে আমি অনেক ভিডিও তৈরি করছি আমি আগে এর আগে কাতার নিয়ে, তো সেই সময় এই সমস্যাগুলো দেখা দিত না। তো এখন আবার ভিডিও তৈরি করলাম কারণ আপনারা দেখে যাতে বুঝতে পারেন, জানতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের জানিয়ে দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা লাইক এবং ফলো করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।